সফল করুন, সফল করুন, সফল করুন। কেন্দ্র সরকার এবং বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকারের অনৈতিক জোটের বিরুদ্ধে সর্বস্তরের সাধারণ মানুষ এক হন, এক হন, এক হন। কেন্দ্রের বিজেপি সরকার, রাজ্যের তৃণমূল সরকারের অনৈতিক এক হন, এক হন, এক হন। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। লাল ঝান্ডা কেন ইনকিলাব, জিন্দাবাদ।
শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিল সহ সতেরো দফা দাবিতে, বিশেষ করে হচ্ছে শ্রমিকের যে আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নিচ্ছে, সামাজিক সুরক্ষার অধিকার কেড়ে নিচ্ছে, ন্যূনতম বেতনের অধিকার কেড়ে নিচ্ছে, ইউনিয়ন করার অধিকার কেড়ে নিচ্ছে, যৌথ দর কষাকষির অধিকার কেড়ে নিচ্ছে, এমনকি হচ্ছে ইউনিয়নগুলির সাথে রাজ্য সরকারের সাথে আলোচনা না করে শ্রম কোড উনত্রিশটা শ্রম কোডকে চারটে শ্রম কোডে পরিণত করেছে কর্পোরেটের স্বার্থে শ্রমিকের বিরুদ্ধে। সেই সহ কৃষকের ফসলের ন্যূনতম সহায়ক মূল্য দিতে হবে, রেগার কাজ একশো দিনকে দুশো দিন করতে হবে, তিনশো টাকার বেতনকে ছশো টাকা করতে হবে, সমকাজে সমমজুরি দিতে হবে, ছাঁটাই করা চলবে না, অগ্নি পথ প্রকল্প বাতিল করতে হবে সহ সতেরো দফা দাবিতে প্রায় একশো এগারো দিন ধরে প্রচারের মধ্য দিয়ে আজ নয় জুলাই সাধারণ ধর্মঘট হচ্ছে। এবং এই সাধারণ ধর্মঘটে গোটা দেশে ব্যাপকভাবে সারা রাজ্যে সারা আমাদের জেলাতে তো হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে আজকে সাধারণ ধর্মঘটকে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, কর্মচারী মানুষ সহ সকলে সমর্থন করছেন। এবং পরিবহন, যাত্রী পরিবহন, পণ্য পরিবহন, সমস্ত পরিবহন টোটালি স্টপ হয়েছে। বেসরকারি পরিবহন তো কোনো রকম ধরনের চলছে না। এবং এটা শুধুমাত্র সিউড়িতে না, আমাদের গোটা জেলা জুড়ে, সে বোলপুর হোক, সাঁইথিয়া হোক, রামপুরহাট হোক, মুরারই হোক, নলহাটি হোক, সর্বত্র স্বতঃস্ফূর্ত সাড়ার মধ্য দিয়ে আজকে সাধারণ ধর্মঘট পালিত হচ্ছে।
কি বলা হচ্ছে
সিউড়িতে প্রচার গত কয়েকদিন ধরে হয়েছে, আজকেও সকাল থেকে
এই মুহূর্তে
পথ অবরোধ করতে হয় নাই স্বতঃস্ফূর্তভাবেই সাধারণ ধর্মঘট। আর এখন আমরা আছি পথের মধ্যেই। সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, পথ চলতি মানুষ সকলেই সাধারণ ধর্মঘটকে সমর্থন করছেন। আমরা রাস্তায় আছি। দীপঙ্কর চক্রবর্তী, সাধারণ সম্পাদক, বীরভূম জেলা এবং হচ্ছে রাজ্যের সহ সভাপতি।
গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ আজকে সাধারণ ধর্মঘট সফল করুন। শ্রমকোড বাতিলের দাবিতে আজকে সাধারণ ধর্মঘট সফল করুন। সাধারণ ধর্মঘট সফল করুন। বেকার যুবকের কর্মসংস্থানের দাবিতে আজকে সাধারণ দাবিতে আজকে সাধারণ ধর্মঘট। শিক্ষায় বেসরকারীকরণের বিরুদ্ধে সাধারণ ধর্মঘট সফল করুন। শ্রমিক কৃষকের বাঁচার স্বার্থে সাধারণ ধর্মঘট মানুষের স্বার্থে আজকে সাধারণ ধর্মঘট সফল করুন। ন্যূনতম মজুরি লাগু করার দাবিতে আজকে সাধারণ ধর্মঘট সফল করুন।
কৃষকের ফসলের ন্যায্য দামের দাবিতে আজকে ধর্মঘট সফল করুন। বিজেপি সরকারের শ্রমিক বিরোধী নীতির বিরুদ্ধে আজকে ধর্মঘট সফল করুন। আট ঘন্টা কাজকে কোনো মতেই বারো ঘন্টা করা যাবে না, এর বিরুদ্ধে আজকে ধর্মঘট সফল করুন। ছাব্বিশ হাজার টাকা মাসিক মজুরি দিতে হবে, এই দাবিতে ধর্মঘট সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ।
ভিডিও করে ভিডিও করে ম্যামদেরকে পাঠায়।
অত চিন্তা কিছু নাই।
তো গাড়ি আছে, লোহার গাড়ি, টিনের গাড়ি, বড় গাড়ি আছে, বলুন। এই তো ভাই, কি ভাই? এই চলে এসছো?